হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। মাইক্রোসফট অফিস 2013-তে র লিখে স্পেস দিলে ও হয়ে যায়, এই সমস্যার সমাধান চেয়ে আমার ইউটিউব চ্যানেলে একজন কমেন্টস করেছে। আজকে ঠিক তার অনুরোধেই এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করছি যে কি করে র লিখে স্পেস দিলে ও হয়ে যায় এই সমস্যার সমাধান। এর আগে আমি অন্য দুটো ভিডিও টিউটোরিয়ালে মাইক্রোসফট অফিসের অন্য ভার্সনে দেখিয়েছিলাম, তবে আজকে দেখাবো মাইক্রোসফট অফিস 2013-তে কী করে এই সমস্যার সমাধান করতে হয়। তাহলে আসুন শুরু করা যাক। সর্বপ্রথম সরাসরি চলে যাবো মাইক্রোসফট অফিস 2013-তে। প্রকৃত অর্থের সমস্যাটা কি সেটা আমরা একটু দেখে নিই। এই জন্য হোম ক্লিক করুন এবং এখানে সুতন এমজি বাংলা ফন্ট সিলেক্ট করাই রয়েছে। এখন আমরা একটু জুমটা একটু বড় করে নিই। দেখুন র লিখে যখন স্পেস দেওয়া হচ্ছে এটা ও হয়ে যায়। অন্যান্য দুটি ভার্সন আমি দেখিয়েছি, আজকে এটি হচ্ছে মাইক্রোসফট অফিস 2013। তাহলে যাই হোক, তাহলে আসুন শুরু করা যাক। সরাসরি চলে যান ফাইল মেনুতে, অপশন, এখান থেকে আপনারা চলে যাবেন প্রুভিং এবং এই টিকগুলো তুলে দিন। তারপর চলে যান অটো কারেক্ট অপশন, এখানে গিয়ে এই টিকটি তুলে দিন এবং এগুলো তুলে দিন সবগুলো। এবার ওকে ক্লিক করুন এবং ওকে। এরপর দেখুন র লিখে স্পেস দিলে আর ও হচ্ছে না। আশা করি শিখতে পেরেছেন মাইক্রোসফট অফিস 2013-তে এই সমস্যার সমাধান কি করে করতে হয়। আর আপনারা যারা ভিডিও দেখছেন সবাইকে বলবো কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। আর কী কী ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান কমেন্টস করে জানান, ইনশাআল্লাহ আমি সেগুলো আপনাদের জন্য তৈরি করে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।